এখানে আপনার স্যালারি কত?
আমরা মিথ্যা কথা,
আমরা
না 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 না,
400 টাকা স্যালারি, 200 টাকা খানা জিজ্ঞেস করেন। ও আল্লাহ ভাই,
সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
শেরপুর ডিস্ট্রিক্ট, নকলা থানা,
শেরপুর। সৌদি আরবে কতদিন? 6 বছর হবে। কি অবস্থা? আপনি কি কাজ করেন এখানে?
বলদিয়া।
বলদিয়া বলতে ক্লিনিং এর কাজ। আচ্ছা, আসছেন তো এই কাজই করতেছেন।
আসছি।
আপনার নাম কি?
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। এখানে জায়গাটা তো খুব সুন্দর। আপনি?
অনেক ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা। আমার তো হঠাৎ করে তো আমি ঘুরতে আসছি, তো আমার কাছে ভালোই ঠান্ডা লাগতেছে।
এখন, তো ঠান্ডা না এখন, দেখেন না কাপড় জ্যাকেট গায়ে দিমু, হাত পাও বানমু, তারপরেও ডিউটি করা যাবে না।
আচ্ছা,
বরফ পড়বে, বরফ
বরফ পড়বে।
বরফ পড়বো, বরফ কাট দিয়ে আপনি বরফ ফেলাই দিব, পরে ডিউটি করা লাগবে, এমন বরফ পড়ে।
আচ্ছা, এখানে আপনার স্যালারি কত?
স্যালারিতে 400, খানা দেয় 200, 600,
400 আর 200।
600।
তো দিয়ে চলে
আল্লাহ চালায়, কি করবো ভাই।
তো দেশে পাঠাইতে পারেননি কিছু?
স্যালারিটা বাড়ায় হয় সারাদিন ডিউটি করলে সৌদি আরবে যেটা দেয় এটা মোটামুটি খায়।
ও আচ্ছা,
অনেক কষ্ট হয়, ঠান্ডা জায়গা না, প্রচুর ঠান্ডা।
এর সাথে ভালো কাজ আর পানো না।
এটা আইসি অন্য যে কাজে, এটা তো বাইরে কাজ করার সিস্টেম নাই।
আচ্ছা,
কোন জায়গা থেকে আইছেন?
আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। আমি উমরা ভিসায় আসছি, আর একটা কাজও ছিল, প্লাস একটু ঘোরাঘুরি করতেছি আর কি।
উমরায় আইছেন, খুব খুশি হলাম। গেছিলাম উমরায় গেছিলাম।
আপনার জন্য কি করতে পারি?
শোনা, দোয়া করবেন। আমার দুই ছেলে, আমার মা আছে, বাবা নাই।
আচ্ছা,
আমার মা বৃদ্ধ। আমরা তিন ভাই ছিলাম, এক ভাই আপনার ইরাকে কয়েকদিন আগে মারা গেছে।
হ্যাঁ, দোয়া তো থাকবে। উনিও কি বাংলাদেশি ভাই নাকি?
ওনার বাড়ি আপনার
আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। আপনি থাকেন কোন জায়গায়?
থাকি আপনার বাহাত্তর বিয়া জায়গার নাম।
বাহাত্রাবিয়া। একটু দাঁড়ান না। তারপর ভাইরা, আপনারা দেশে যাবেন কবে?
আল্লাহ ভালো জানে,
দেশে আল্লাহ যদি বাঁচায়, আপনার মনে করেন আমি কুরবানি ঈদের দিকে যাবো আর কি। ভাই আমি চিনতে পারছি না আপনাকে, বুঝছেন কত আর কি।
কুরবানি ঈদের দিকে। আচ্ছা, জি আছি আলহামদুলিল্লাহ।
যাক ভালো আছেন? হ্যাঁ
আপনি কবে দিকে যাবেন?
আল্লাহ ভালো জানে ভাই।
আচ্ছা আচ্ছা, জি
ভাই, রুল ভাই।
আচ্ছা, বলি এখানে সাহায্য করে না, আপনাদের সাথে দেখা হয়েছে, এখানে ভালো কিছু থাকলে একসাথে খাইতাম। তো আপনারা দুজনে এখানে 500 আছে, এটা দিয়া আপনারা দুজনে নাস্তা করে নেবেন।
ও আল্লাহ ভাই,
হ্যাঁ ঠিক আছে, ধরেন।
তখন তো।
মানে আপনার আরেকটু ইনকাম হওয়া
আপনারা আরো
না আসলে ভাই
উচিত।
যাচাই করবেন, আমরা মিথ্যা কথা বলি।
আমরা
না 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 না,
400 টাকা স্যালারি, 200 টাকা খানা জিজ্ঞেস করবেন।
বলো দিয়ে আসলে আমরা তো, আমরা যেমন আমি নতুন আসছি, আমি
আমরা কোনোদিন মিথ্যা কথা বলি না।
হ্যাঁ
জানতাম যে অনেক কিছু মনে হয়, কিন্তু আসলে বলো দিয়ে এরকম কিছু না, কিন্তু লাভের মধ্যে এটা হচ্ছে আমি আল্লাহর পাক জায়গা দেখতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় কিছু আর কি।
উনি 7-8 মাস, আমি 6 বছর।
আচ্ছা আচ্ছা,
তো চিন্তা আপনার স্যার বেশি দিন থাকবো না, আল্লাহ।
ভাই টাকা লাগবো না, দোয়া করবেন আমারটা শুনে।
না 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 না, এটা দুজনে দুজনে ভাগ করে নিয়ে, না দুজনে ভাগ করে নিয়ে, সমস্যা নেই।
ও আল্লাহ ভাই,
এটা হেল্প না, জাস্ট আমার পক্ষ থেকে দুই বেলা খাইবেন, এই আর কিছু।
আচ্ছা ভাই ভালো থাকেন।
ঠিক আছে, সালামু আলাইকুম।
টাকা নিলে ভাই ভালো হতো। আপনারা যদি দোয়া করেন, দোয়াই সবচেয়ে বড়।
না না না, টাকা মানে আমি খুশি, মানে আপনাদেরকে পাইছি, এটাই আমি খুশি।
ইনশাআল্লাহ,
ঠিক আছে,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আবার আসবেন ভাই।
জি আসবো ইনশাল্লাহ।
ভাই আমাদের কিশোর আছে এদিকে যান না।
হ্যাঁ গেছি, এর আগেও গেছি, আবার যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।